কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছেন। যায় বলে, ও আল্লাহর ওলি, আমি জীবন ভর ডাকাতি করে আসছি, হুজুর আমার কোনো মাফের ফয়সালা আসেনি। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ অবশ্যই তোমার মাফের ফয়সালা আছে, তুমি আল্লাহর কাছে খালেস তওবা করো। যদি তুমি আল্লাহর কাছে খালেস তওবা করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে। কিন্তু বলো, যেই জায়গা থেকে তুমি মাল চুরি করছো, স্বর্ণ গহনা চুরি করছো, ওই বাড়ির মাল তুমি তাড়াতাড়ি ফিরাইয়া দিয়ে আসো। যদি তুমি তাদের মাল ফিরাইয়া দিয়ে আসো, তাহলে কিন্তু এই বান্দার হক নষ্ট করছো, এটা কিন্তু মাফ হবে না। হকুল্লাহ, আল্লাহর হক ইচ্ছা করলে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, কিন্তু হকুল ইবাদ, বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দায় মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে না। তুমি তাড়াতাড়ি ওই ডাকাতের বাড়ি, ওই বাড়িতে যাইয়া তুমি তাড়াতাড়ি মালগুলো ফেরত দিয়ে আসো, তাদের কাছে মাফ চেয়ে নিয়ে আসো। ওই ডাকাতগুলো যখন যেই বাড়িতে ডাকাতি করছে, স্বর্ণা গহনা টাকা যখন ফেরত দিতে গেছে, তখন ওই বাড়িওয়ালারা বলল, আহা জীবনে কত ডাকাত দেখলাম, পরে মমতাজ ডাকাত অনেক ডাকাতি কইরা মাল নেওয়ার পর ফেরত কোনো দিন আসে না, তুমি মাল কেন ফেরত দিয়ে দিয়ে যাইতেছ, ব্যাপার কি বলো, তুমি কোথায় গিয়েছিলে? ওই মমতাজ ডাকাত বলল, ও আল্লাহর বান্দারা, আমি কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মাহফিলে চলে গেলাম। আল্লাহর ওলি যখন জান্নাত জাহান্নামের বয়ান করতেছেন, আমি দেখলাম মানুষগুলো গলা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া হাউ মাউ করে কান্দে। আমার কেমন জানি বাপ চলে আসলো, আমার কেমন অবস্থা হবে কবরে, আমার অবস্থা হবে হাসরে। এই জন্য আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আমি যদি গুনাহগার নাফরমান হইয়া যদি কবরে যাই, আহা তাহলে আমার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে।
ও গো আল্লাহর বান্দারা, তুমি তাড়াতাড়ি আমার ক্ষমা করিয়া দাও, মাফ করিয়া দাও। তখন ওই বাড়িওয়ালা ওই যেই বাড়ির থেকে সম্পদ, যেই বাড়ি থেকে টাকা পয়সা চুরি করছে, ওই আল্লাহর বান্দা বান্দিরা মমতাজ ডাকাতকে মাফ করিয়া দিছে, যাও, আমরা তোমাদের প্রতি, তোমার প্রতি আর কোনো দাবি নাই, তোমাকে আমরা মাফ করে দিলাম। তখন ওই মমতাজ ডাকাত আবার আল্লাহর ওলির কাছে চলে আসলেন, চরমোনাই চলে আসলেন। আইসা বগো আল্লাহর ওলি, আমাকে ওরা মাফ করে দিয়েছে, আপনি আমাকে তওবা করাইয়া দেন। ওই মমতাজ ডাকাত আল্লাহর ওলির হাতে হাত দিয়ে যখন তওবা করে নিলেন, আহারে আগে কত কিরকম দেখা গেছে, এখন লম্বা জামা, মাথার মধ্যে টুপি, এখন দেখা যায় যেমন একজন আল্লাহর ওলি। ওই চরমোনাইর আল্লাহর কুতুবি বাগান সাজায় গেছেন, লক্ষ লক্ষ মানুষের মাথায় টুপি উঠলেন, ওই লক্ষ লক্ষ বান্দার গায়ের মধ্যে সুন্নতি জামা উঠলেন, আর লক্ষ লক্ষ মানুষের মুখের মধ্যে দাড়ি উঠলেন। আজকে চরমোনাইর ময়দানে আল্লাহর ওলি ঘুমায়, আজকে ঘুমায় যেন বাদশাহী পালন করতেছে। আরে কবরে যাইয়া নিজের চোখে দেখা যখন চরমোনাইর মাহফিলে যায়, আরে হাজার হাজার লোক কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ওলির জন্য দোয়া করতে, দোয়া করে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চায়। হাহা, কেমন জানি ভিতরে হাল তৈরি হয়ে যায়। চক্ষুটা বন্ধ করে মোনাজাত করলে মনে হয় আমার মতো নাফরমান, আমার মতো গুনাহগার আর কেউই নাই। আল্লাহ আল্লাহ। আরে সারা জিন্দিগির মধ্যেও কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির একটা মুস্তাহাব আমল তরক করে নাই। আহা, ইন্তিকালের আগে আগে বর্তমান শায়েখে চরমোনাইকে বলতো, বাজান আমাকে নিয়ে আল্লাহ তাআলা মাফ করবে। শায়েখে চরমোনাই বলল, আব্বা জান, আপনাকে যদি আল্লাহ তাআলা মাফ না করেন তা কাকে মাফ করবে? আহা, কি ভয় তাদের মধ্যে ছিল, আল্লাহর ভয়। তোমার আমার ভিতরে আল্লাহর ভয় নাই, ভয় নাই।
যদি ভয় থাকতো জীবন গেল গুনাহের ধারে কাছেও যাইতাম না। আহারে আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি যখন জাহান্নামের বয়ান করতেন চরমোনাইর ময়দানে, আহারে মানুষগুলো আর জমিনগুলো উলট পলট হয়ে যাইত, মানুষ কান্নার বন্যা শুরু হয়ে যাইত। আহা তাদের কথার মধ্যে কি প্রভাব আর কি তাসির। আহা আজকে তারা ওই চরমোনাইর ময়দানে আহা আসনা গাছের নিচে ঘুমায়। আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহর ওলি কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি যখন জাহান্নামের বয়ান করতেন চরমোনাইর ময়দানে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি মানুষের মুখ বন্ধ করিয়া দেব, তাহাদের হাত আমার সঙ্গে কথা বলিবে। আহা তাহারা সারা জীবন কি করিয়াছে এমনইভাবে পাও সাক্ষ্য দিবে। অর্থাৎ আল্লাহ পাক হাতের নিকট জিজ্ঞাসা করিবেন, বলো হাত, তোমার দ্বারা এই বান্দা কি কি পাপের পাপ কাজ করিয়াছে? হাত উত্তর করিবে, মাবুদ আপনার এই বান্দা ওই পরের স্ত্রীর শরীরে হাত লাগাইয়া মজা গ্রহণ করিয়াছে, উক্ত টাইমে ওখানে বসিয়া ওই স্ত্রীর সঙ্গে জিনা করিয়াছে। এই প্রকার জীবনে যত গুনাহ করিয়াছে সব বলিয়া দিবে। আবার পায়ের নিকট জিজ্ঞাসা করিবে, এরে পা, ওই খবর বলিয়া দিবে, কোন দিন গান শুনিতে গিয়াছে, কোন দিন কি পাপ করিয়াছে। আল্লাহ পাক তখন ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, তোমার হাত তোমার পাও সত্য সাক্ষী দিয়েছে কি না? তখন সে বলিবে, হা সত্য বলিয়াছে, একটু মিথ্যা বলে নাই। তখন মাবুদ বলিবেন, এখন জাহান্নামে থাকো, চিৎকার করিয়া কান্দিলেও আর কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুমুন নার। যারা গুনাহ করিয়াছে, ফাসিকি করিয়াছে, তাহাদের জায়গা হবে জাহান্নাম। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা। যখন ওই ফাসিক গুনাহগার নাফরমান জাহান্নাম হইতে বাগিতে চাইবে, তখন পুনরায় আবার কেসিয়া কেসিয়া উহার মধ্যে টানিয়া না হইবে। ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। যখন তাহারা বাহির হইতে চাহিবে তখন ফেরেশতাগণ বলিবে, তোমরা এখন কোথায় বাগিয়া যাও, বাগিবার সাধ্য নাই। যে জাহান্নামকে তোমরা মিথ্যা মনে করিয়াছো সেই জাহান্নামের মজা লও। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। উহে আমার হাবিব, আপনি যখন দেখিবেন যে গুনাহগারগণ নিজেদের মাথা নিচু করিয়া মাবুদের দরবারে দাঁড়াইবে আর বলিতে থাকিবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। উহে আমার মাবুদ, আপনি গুনাহগারদের জন্য যে আযাবের ওয়াদা করিয়াছেন সেই আযাব পুরা দেখিলাম। আর নবী রসুল উলামাগঞ্জে জাহান্নামের বয়ান করিয়াছেন, আমরা শুনিয়া কিন্তু দুনিয়ার ছাত্র নষ্ট হইবার ভয়ে আমরা আমল করি নাই। উহে মাবুদ, আমরা এখন পূর্ণ ঈমান আনিয়াছি, তাই দুনিয়াতে পাঠানো মাত্রই আমরা ইবাদত শুরু করিব এবং নেককার হইয়া, নেককার বান্দা হইয়া আপনার কাছে আসব। ওয়ামান জাআ বিসাইয়্যাতি ফাকুব্বাত উজুহুহুম ফিন নার। আর যাহারা দুনিয়া হইতে গুনাহ করিয়া হাসরের দিন হাজির হইবে, তার মুখ উপর করিয়া জাহান্নামের আগুনে ফালাইয়া দেওয়া হবে। হাল তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। তোমরা যেই পাপ করিয়াছো তাহার ওই সাজা ভোগ করিতে থাকো, আমি কাহাকেও খামাখা আযাব দিব না। ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। আল্লাহ তাআলা বলেন, যাহারা আমার নাফরমানি করিয়াছে তাহাদিওকে জাহান্নামের মধ্যে আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। সর্বশরীরে আগুনের পোশাক থাকার কারণে যে আযাব হইবে, তাহাদের উপরে আবার এমন আযাব হইবে যেই পানি উতলাইয়া শত শত ফুট উপরে ফুটিয়া উঠিতে থাকিবে, সেই গরম পানি এক এক দুলসি করিয়া তাহাদের মাথায় ডালিতে থাকিবে।
যেই পানি উতলাইয়া শত শত ফুট উপরে ফুটিয়া উঠিতে থাকিবে, সেই গরম পানি এক এক করিয়া তাহাদের মাথায় ঢালিতে থাকিবে।
ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ।
ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ।
যখন ওই গরম পানি মাথার উপরে সারিয়া দিবে তখন সঙ্গে সঙ্গে উহা শরীরের চামড়াগুলো এবং পেটের নারী বুড়ি কলিজা উদুরি যাহা আছে সবই গলিয়া ফেলিবে।
যখন ওই গরম পানি মাথার উপরে সারিয়া দিবে, তখন সঙ্গে সঙ্গে উহার শরীরের চামড়াগুলো এবং পেটের নাড়ি বুড়ি কলিজা উদুরি যাহা আছে সবই গলিয়া ফেলিবে,
চামড়া গলিয়া পড়িবে, নারী বুড়ি ইত্যাদি মাল দুয়ার দিয়া ঝুপ ঝুপ করিয়া পড়িয়া যাইবে।
চামড়া গলিয়া পড়িবে, নারী বুড়ি মাল দুয়ার দিয়া ঝুপ ঝুপ করিয়া পড়িয়া যাইবে।
ওয়ালাহুম মাকামিউ মিন জাদিদ, আর যাহারা তাহাদের জন্য জাহান্নামের মধ্যে লোহার গর্জ থাকিবে।
ওয়ালাহুম মাকামিউ মিন জাদীদ। আর তাহাদের জন্য জাহান্নামের মধ্যে লোহার গর্জ থাকিবে।
কুল্লামা আরাদু আইয়াখরুজু মিনহা, তখন তারা আযাবের তাড়না সহ্য করতে না পারিয়া ওই দুজক হইতে বাগিয়া যাইবার চেষ্টা দৌড়াদৌড়ি করিতে থাকিবে।
আযাবের তাড়না সহ্য করতে না পারিয়া ওই হইতে বাগিয়া যাইবার চেষ্টা দৌড়াদৌড়ি করিতে থাকিবে।
উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক, তখন লোহার
তখন
গর্জ দ্বারা পিটাইয়া পিটাইয়া আনিবে।
দ্বারা পিটাইয়া পিটাইয়া আনিবে।
সেই সময় ফেরেশতাগণ মুশরিকগণ বলিবেন, এখন তোমরা আযাব ভুগিয়া লও, দুনিয়ার আমোদ প্রমোদ, দুনিয়ার রং তামাশায় পড়িয়া, দুনিয়ার লোভ লালসায় পড়িয়া আখেরাত আছে বলিয়া মনে করো নাই।
সেই সময় ফেরেশতাগণ মুশরিকগণ বলিবেন, এখন তোমরা আযাব গেল, দুনিয়ার আমোদ দুনিয়ার রং তামাশায় করিয়া, দুনিয়ার লোভ লালসায় করিয়া আখিরাত আছে বলিয়া মনে করো নাই।
আল্লাহ পাক নবী রাসূল আলেম উলামা পীর বুজুর্গ তোমাদের সামনে পাঠাইছেন, তাহাদের নিকট যাও নাই।
আল্লাহ পাক নবী রাসূল আলেম উলামা পীর বুজুর্গ তোমাদের সামনে পাঠাইছে, তাহাদের নিকট যাও নাই।
তখন দুনিয়ার সকল স্বাদ মিটাইয়া এখন জাহান্নামের আগুন দেখিয়া লও, জাহান্নামের স্বাদ গ্রহণ করিতে থাকো।
দুনিয়ার সকল স্বাদ মিটাইয়া জাহান্নামের আগুন দেখিয়া লও, জাহান্নামের স্বাদ গ্রহণ করিতে থাকো।
ফাওয়া রব্বিকা লানাহশুরান্নাহুম ওয়াশ-শায়াতিনা সুম্মা লানাহদিরান্নাহুম হাওলা জাহান্নামা দিসিয়া।
ফাওয়া রাব্বিকা লানাহশুরান্নাহুম ওয়াশ-শায়াতিনা সুম্মা লানাহদিরান্নাহুম হাওলা জাহান্নামা জিসিয়া।
আল্লাহ পাক ফরমাইতেছেন, হায় হাবিব, আপনার রবের কসম, নিশ্চয়ই নিশ্চয়ই আমি নাফরমান শয়তান দিগকে একত্রিত করিব, তাহাদিগকে জাহান্নামের নিকট উপর করিয়া হাজির করিব।
আল্লাহ পাক ফরমাইতেছেন, হায় হাবিব, আপনার রবের কসম, নিশ্চয়ই নিশ্চয়ই আমি নাফরমান শয়তান দিগকে একত্রিত করিব, তাহাদিগকে জাহান্নামের নিকট উপর করিয়া হাজির করিব।
আল্লাহ পাক নিজের কসম খাইয়া অতি জোর দিয়া বলতেছেন, আমি ইবলিস শয়তান নাফরমান দিগকে যে দুজকের নিকট হাজির করিব, ইহা তাহাতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
আল্লাহ পাক নিজের কসম খাইয়া অতি জোর দিয়া বলতেছেন, আমি শয়তান নাফরমান দিগকে দুজকের নিকট হাজির করিব, ইহা তাহাতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
কাফেরদের আযাব দেখিয়া মুমিনগণ আমার পক্ষ থেকে শুকরিয়া আদায় করবে।
কাফেরদের আযাব দেখিয়া মুমিনগণ আমার পক্ষ থেকে শুকরিয়া আদায় করবে।
সুম্মা লানানজিআন্না মিন কুল্লি শিআতিন আইয়ুহুম আশাদ্দু আলার রহমানি জিসিয়া। ইহার পর আমি প্রত্যেক গুরু হইতে যাহারা আমার বেশি নাফরমানি করিয়াছে তাহাদিওকে কেসিয়া কেসিয়া বাহির করিব। অর্থাৎ যাহারা আমার বেশি নাফরমানি করিয়াছে তাহাদিকে দুজুকে ফেলানো হইবে, যাহারা আমার থেকে কম তাদেরকে একটু পরে দুজুকে ফেলানো হইবে। এই নিয়মে সকল নাফরমানকে ফেলানো হইবে। সুম্মা লানাহনু আ'লামু বিল্লাযীনা হুম আউলা বিহিমা সুলিয়া। আর মাবুদ সকলের চেয়ে বেশি ভালো জানেন কাহাকে আগে জাহান্নামে ডালিতে হইবে। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। আল্লাহ পাক ফরমাইতেছেন, আমার উপর একান্ত কর্তব্য সকল লোককেই কিয়ামতের দিবসে জাহান্নামের উপর দিয়া চালায়া নেওয়া। অর্থাৎ পুলসিরাত থাকবে জাহান্নামের উপর দিয়া, পুলসিরাতের ফুল চুলের চেয়েও চিকন, তলোয়ার চাইতে দারল। প্রত্যেক মানুষকে পুলসিরাতের ফুলের উপর দিয়া যাইতে হবে। তারপর কি অবস্থা হবে আল্লাহ তাআলা জানায়া দিতেছেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ, যাহারা দুনিয়াতে আমাকে ভয় করিয়া নেক আমল করিয়াছে তাহাকে আমি নাজাত দিয়া দেব। আর মুমিন কাফের সবাইকে ওই পুলসিরাতের উপর দিয়া পার হইতে হবে। ইমানদারগণ আর গুনাহগার বেঈমানদারগণ, গুনাহগার নাফরমানগণ কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়িয়া যাইবে। আর ইমানদারগণ আপন আপন হিসাবে কেহ হাঁটিয়া, কেহ দৌড়াইয়া, কেহ বিজলির মতো পুলসিরাত পার হইয়া বেহেশতে চলিয়া যাইবে। আহা, এইরূপভাবে চলিয়া যাইবেন যে পুলসিরাত চক্ষু দেখবে না। এসব মোমেনগণ তখন বেহেশতে যাইবেন, তখন ফেরেশতাগণকে জিজ্ঞাসা করবেন, ও ফেরেশতা ভাই, কি হইল কি হইল? আল্লাহ তাআলা বলিয়াছিলেন, দুজকের উপর দিয়া জাহান্নামের পুলসিরাতের পুল হবে, জাহান্নাম থাকবে নিচে, পুলসিরাতের পুল থাকবে উপরে। আহা, আমরা তো কিছুই টের পাইলাম না, কোথায় সেই পুলসিরাত? তখন ফেরেশতা বলবে, এরে আল্লাহর বান্দারা, তোমরা পুলসিরাতের পুল কেন টের পাও নাই? কারণ হলো তোমাদের মধ্যে নামাজের নূর, ইমানের নূর, আল্লাহ তাআলার জিকিরের নূর, এই নূরের বদৌলতে তোমাদের কাছ থেকে জাহান্নাম বাগিয়া গিয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণনা, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, প্রত্যেক মানুষেরই জাহান্নামের উপর দিয়ে যাইতে হবে। মুমিন গো ইমানের বরকতে মাত্র অগ্নি দেখিবে না, শুধু দেখিবে ফুলের বাগিচা।
যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ কাফের ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিয়াছিল, তখন আল্লাহ পাক দয়াপূর্বক তাহার ইমানের বরকতে ওই অগ্নিকুণ্ডে ফুলের বাগিচা পরিণত করিয়া দিয়েছিলেন।
সালামকে কাফের ওই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করিয়াছিল, আল্লাহ পাক দয়াপূর্বক তাহার ঈমানের বরকতে ওই অগ্নিকুণ্ডে ফুলের বাগিচা পরিণত করিয়া দিয়েছিলেন।
তেমন ওই মুমিনদের জন্য দুজকের অগ্নিকে ফুলের বাগিচায় পরিণত করিয়া দিবে।
তেমন মুমিনদের জন্য দুজকের অগ্নিকে ফুলের বাগিচায় পরিণত করিয়া।
নাফরমান গুনাহগারদের কি অবস্থা হইবে সেই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাযারুয যালিমিনা ফিহা দিসিয়া।
নাফরমান গুনাহগারদের কি অবস্থা হইবে সেই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাযারু যালিমিনা ফিহা
আর আমার সাথে যারা জুলুম করিয়াছে, অর্থাৎ আমার সব নিয়ামত ভক্ষণ করিয়াছে, কিন্তু আমার হুকুম মানে নাই, তাহাদিওকে হাঁটুর উপর ভর করিয়া মাথা নিচু অবস্থায় দুজকে নিক্ষেপ করিব।
আর আমার সাথে যারা জুলুম করিয়াছে, অর্থাৎ আমার সব নিয়ামত ভক্ষণ করিয়াছে, কিন্তু আমার হুকুম মানে নাই, তাহাদিগকে হাঁটুর উপর ভর করিয়া মাথা নিচু অবস্থায় দুজকে নিক্ষেপ করিব, গুনাহগারদেরকে যা নানা প্রকার সুরতে ফেলানো হইবে।
গুনাহগারদেরকে যা নানা প্রকার সুরতে ফেলানো হইবে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, ওয়া আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিজাহান্নাম ইয়াওমাইযিন লাহা 70,000 জিমামিন মা'a কুল্লি জিমামিন 70,000 মালাকিন ইয়াজুরুনাহা। হযরত ইবনে মাসউদ হইতে বর্ণনা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিবসে জাহান্নামের সঙ্গে 70,000 শিকল লাগানো হইবে। প্রত্যেক শিকল 70,000 ফেরেশতা ধরিবেন এবং ওই দুজকে কেসিয়া কেসিয়া কিয়ামতের ময়দানে হাজির করিবেন। সকল লোকই উহাকে দেখিতে পাইবেন। সেই দিন বুঝিতে পারবেন আল্লাহর কালাম রাসূলের হাদিস সত্য কিনা। শত শত আফসোস করিলেও কোনো কাজ হবে না। আফসোসে ছুটে গুনাহগারগণ শাহাদাত আঙ্গুলি চিবাইয়া কাটিয়া ফেলিবে, তবু কোনো কাজে আসিবে না। আরে আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর জাহান্নামকে ভয় করো, কবরের আযাবকে ভয় করো। যদি গুনাহগার নাফরমান হইয়া কবরে যাও আর হাসরের ময়দানে উঠো, তোমার বা উপায় কি? আমার বা উপায় কি? وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أهون أهل النار عذابا أبو طالب وهو متنعل بنعلين يقلي منهما دماغه। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ফরমান, আমার চাচা আবু তালেবের আযাব জাহান্নামের মধ্যে সবচাইতে হালকা আযাব শুরু হবে, অথচ তাহাকে দুই কানা আগুনের জুতা পায়ে পরাইয়া দেওয়া হবে, যে তাহার গরমের মাথার মগজ উতলাইতে থাকিবে। আহা, ইহার চেয়ে দুজকে কোনো কম আযাব হইবে না। এরে আল্লাহর বান্দারা, যত আল্লাহর ওলিরা, যত সাহাবায়ে কেরাম ছিলেন, তারা জাহান্নামকে ভয় করে করে দুনিয়ার মধ্যে চোখের পানি শেষ করে গিয়েছেন। তোমার আমার মধ্যে চোখে পানি নাই, আল্লাহকে ভয় করি না, জাহান্নামকে ভয় করি না। আহা, জাহান্নামের আগুন যদি আমার পায়ের মধ্যে লাগিয়া যায়, আমার কলিজাটা বুনা বুনা হইয়া যাইবে। জাহান্নামে আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। মাতার উপর সূর্য রবে, নিচের জমিন পুড়ে তামা হবে। মাথার উপর সূর্য রবে, নিচের জমিন পুড়ে তামা হবে। মাতার তালু ফেটে যাবে, মাতার তালু ফেটে যাবে, সইতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। মাওলায় যেদিন হাকিম হইবে, নেকি বদির হিসাব লইবে। মাওলায় যেদিন হাকিম হইবে, নেকি বদির হিসাব লইবে। নেকের পাল্লা কম হইলে, নেকের পাল্লা কম হইলে জায়গা হবে জাহান্নাম। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাঁদাইও না।